আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, শুরুতেই সবাইকে জানাই থার্টি ফার্স্ট নাইটের শুভেচ্ছা ও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, দুইটা একসাথে। একদিকে পুরনো বছরটা শেষ হয়ে যাচ্ছে, আরেকদিকে নতুন বছরের আগমন হতে যাচ্ছে। তো আজকে আবার আপনাদের সবার প্রিয় রীদা সোনামণিকে সাথে নিয়ে আড্ডা দিতে আসলাম। আশা করি আজকের আড্ডাটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। মামনি, সবাইকে সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে দেখতে রীদা অনেক বড় হয়ে গেল। আপনারা যারা সেই শুরু থেকে আমার চ্যানেলে যুক্ত আছেন তারা সবাই জানেন রীদা কতটুকু ছিল। আমি যখন ইউটিউবে আত্মপ্রকাশ করছিলাম সর্বোচ্চ আড়াই থেকে তিন মাসের মানে ছিল। তো এখন রীদা দেখতে দেখতে প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে, মানে চার বছর পাঁচ মাস, মানে সাড়ে পাঁচ মাস, তো সাড়ে চার বছরই বলা চলে। তো বছর যেহেতু শেষ, নতুন বছর শুরু, তো এখন রীদা স্কুলে যাবে। রীদা এতটা বড় হয়ে গেছে। আরেকদিকে আমার বড় মেয়ে সারিকার বয়সও এখন সাড়ে দশ বছর পেরিয়ে গেছে। আমি যখন আমার মেয়েকে ফিরে পাওয়ার জন্য মামলা করলাম তখন সারিকার বয়সটা সাড়ে ছয়ের মতো বা ছয় প্লাস এরকম ছিল। তা এখন সেটা সাড়ে দশ বছরে হয়ে গেছে। তো জানি না আর কতদিন লাগবে, তবে মামলার কার্যক্রম প্রায় প্রায় শেষের দিকে, ঠিক আছে। এখন শুধু আর্গুমেন্ট ও শুনানির অপেক্ষায় আছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার বড় মেয়ে সারিকাকেও আমার কাছে নিয়ে আসতে পারি। আমার একটা ভিডিওতে শুধু আমার দুইটা মেয়েকে আমার দুই পাশে বসিয়ে আপনাদের সাথে একটা আড্ডা দিতে পারি। এরপর থেকে হয়তোবা আমি আর মানে ইউটিউবিং করব না, মানে আমার আসামিদেরকে আর ধোলাই করব না। তো আজকে যেই কারণে ক্যামেরাটা চালু করছি, মানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই কথাগুলো শুনলে আপনাদের হৃদয় হয়তোবা কেঁপে উঠবে বা কেঁদে উঠবে। যে রীদার কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। তো এর আগে এই যে মানে কি মানে পরিস্থিতিতে বা কোন প্রেক্ষিতে এই কথাগুলো উঠলো সেটা বলি। এই যে নতুন বছর আসছে, তো রীদা স্কুলে যাবে। তো এখন তার বয়সটা যেহেতু সাড়ে চার বছর হয়ে গেছে, তো এখন যদি তাকে প্লেতে ভর্তি করাই তাহলে এক বছর পরে সে নার্সারিতে উঠবে, তখন তার বয়সটা সাড়ে পাঁচ হবে। নার্সারি থেকে ওয়ানে উঠতে আরো এক বছর লাগবে, তখন তার বয়সটা সাড়ে ছয় হয়ে যাবে। তো আমরা বাঙালিরা সাধারণত হিসাব করি যে ছয় বছর থেকে ক্লাস ওয়ানে যেন থাকতে পারে, ওয়ানে পড়াশোনা করে, কোনোভাবে যেন সেটা সাত না হয়ে যায়। তো এখনই যদি তাকে স্কুলে না দেই তাহলে সে তার সমবয়সীদের কাছ থেকে অনেকটা পিছিয়ে যাবে। তো সেই জন্য এখনই স্কুলে দিয়ে দেওয়াটাই ঠিক। বা এই বয়সে আমাদের বাঙালিরা, আমার কি বলবো, আমাদের দেশের অধিকাংশ গ্রাম বাংলা যেসব কিন্ডারগার্টেন স্কুলগুলো আছে সেখানে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর থেকে মানে স্কুলে ভর্তি করানোর জন্য মানে সিরিয়াল ধরে, লাইন ধরে। তো আমাদের এলাকাতেও ওই রকম একই অবস্থা, অনেক স্কুল থেকে রিদাকে ভর্তি করানোর জন্য মানে অনুরোধ করতেছে, বাসায় এসে দাওয়াত দিতেছে, এটা সেটা। তো আমার একটা বাচ্চা, আমি তো আর সবগুলো স্কুলে দিতে পারবো না বা দুইটা স্কুলেও পড়াইতে পারবো না, যে কোনো একটাতেই দিতে হবে। তো আমিও চিন্তা ভাবনা করছি, মানে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে স্কুলের বাইরের চাকচিক্য বড় জিনিস না, যে বা কে কত নতুন ইয়ে করে কত আধুনিক মানে ইয়ে করে ইয়ে করতেছে, মানে সেই দিকেও আমি চাইনি যে পড়ালেখার মান কোথায় ভালো, কোন স্কুলে ভালো, আমি সেই দিকে মানে নজর দেওয়ার চেষ্টা করছি। তো একটা স্কুলে ভর্তি করাইছি বা ভর্তি করাইতে গেছি, তো সেই স্কুলের ইউনিফর্ম নিয়ে আসছি। তো এইগুলো দেখার পর থেকে রিদামণি পাগল হয়ে গেছে যে নতুন জামা, নতুন ইউনিফর্ম কি আর নতুন জামা কি, এগুলো তো আর ছোট বাচ্চারা সেটা বোঝে না। তো সে এটা পরার জন্য পাগল হয়ে গেছে। এখন স্কুল ড্রেস বা ইউনিফর্ম যদি বাসায় পরে নষ্ট করে ফেলে, ময়লা করে ফেলে, তাহলে স্কুলে কিভাবে যাবে? তো কান্নাকাটি শুরু করে দিছে। তো এখন সেইগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। স্কুলের মধ্যেই অবশ্য স্কুলের ইয়ে দেওয়া আছে। আমার আম্মুটা এটা পরার জন্য মানে এটা গতকালকে নিয়ে আসছি, গতকালকে রাতে। এরপর থেকে
বাবা, এটা আমি পড়বো।
এটা তুমি পরবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে রিদার স্কুলের ইউনিফর্ম। এটা পরার জন্য রিদা পাগল হয়ে গেছে। ঠিক আছে, ইউনিফর্মটা এটা কি না আপনাদের সাইডে যেটা আছে সেটাই ইয়ে। তো আমার আম্মুটা এতটা বড় হয়ে গেছে যে তার এখন স্কুলে যাওয়ার বয়স হয়ে গেছে। ঠিক আছে, তো রিদা এই স্কুল ড্রেস বা ইউনিফর্মটা পরে আসুক, মানে তখন আপনাদের সাথে মানে ততক্ষণে দেখেন আমার ছোট্ট সোনামণিটা আমার সাথে কি দুষ্টমি শুরু করছে, কি আহ্লাদ দেখানো শুরু করে দিছে। আচ্ছা ঠিক আছে মামনি, তুমি যাও, তোমার আম্মুকে গিয়ে বলো তোমাকে ড্রেসটা পরিয়ে দিতে, ঠিক আছে? তুমি এই ড্রেসটা পরে আসো, ততক্ষণে আমি এখানে একটু কথা বলি, ঠিক আছে? তুমি ওইখান দিয়ে যাও। তো ভিউয়ার্স, দুইটা মানে দুই সেট ইউনিফর্ম বানিয়ে নিয়ে আসছি। তো ছোট বাচ্চারা একটা ময়লা করে ফেলবে, আর মানে আবার সোজা কথা এটা ধুইতে হবে। তো তখন যেদিন এটা ভেজা থাকবে ইয়ে থাকবে, সপ্তাহে যেদিন বন্ধের দিন সেদিন একদিন ধুয়ে দিব, ইয়ে করব, তো সেটা মানে কিরকম ইয়ে দেখা যায়, এটা মানে একটু কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, একসাথে দুইটা ড্রেস বানিয়ে দিলাম, তো একটার পর যেন একটা পরতে পারে। তো রীদা রেডি হয়ে আসুক, মানে তাকে কেমন লাগে সেটা তখন আপনারা দেখবেন। তো আপনারা সবাই আমার মেয়েগুলোর জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করেন, তাদেরকে সুজ্ঞান সুবুদ্ধি দান করেন, তাদেরকে মানে ভালো মানুষ হিসেবে মানে গড়ে তোলেন। তো আচ্ছা, যেই কথাটা মানে ইমার্জেন্সি ভিত্তিতে বলার জন্য মানে ক্যামেরার সামনে আসছি, সেটা হচ্ছে এই যে স্কুল ড্রেসগুলো নিয়ে আসছি, মানে অনেক কথা প্রসঙ্গে, অনেক খেলাধুলা দুষ্টুমি প্রসঙ্গে রিদামণি অনেক পাকামিমূলক মানে অনেক কথাবার্তা বলে, তার সুবিধা মতো মানে সে নিজেকে বড় হিসেবে দাবি করে, আবার তার সুবিধা মতো সময় সে ছোট বাবু, আমি না ছোট বাবু, আমি তো এটা পারি না, এটা সেটা ইয়ে করে। তো যখন সে নিজেকে বড় বড় বলে দাবি করে, বাবা দেখো, মানে আমি চেয়ারে বসা, সে সোফার উপর দাঁড়িয়ে, বাবা দেখো আমি তোমার চেয়ে কত বড়, আমি তো অনেক বড় হয়ে গেছি, এটা সেটা। তো এখন এই যে সে স্কুলে ভর্তি হবে, ইউনিফর্ম নিয়ে আসছি, এগুলো পরার জন্য বায়না করতেছে, আমি বলতেছি না তুমি ছোট বাচ্চা, এগুলো ইয়ে করা যাবে না, এখন তোমাকে পরায় দিলে তুমি এগুলো নষ্ট করে ফেলবা, দাগ বাড়াইবা, ময়লা করবা, এটা সেটা, এখন ইয়ে করবো না। তো তখন সে বলতেছিল আমি তো বড় হয়ে গেছি, আমি স্কুলে যাব, তুমি জানো না? তো তখন আমি বললাম হ্যাঁ মামুনি তুমি তো অনেক বড় হয়ে গেছো, তো এখন তো আমাদের আরেকটা ছোট বাবু দরকার, আমাদের আরেকটা ছোট বাবু লাগবে, আমাদের বড় বাবু দিয়ে তো আর হবে না, আমাদের একটা ছোট বাবু লাগবে। তো এটা শুনে সে বলতেছে বাবা ছোট বাবু কোথা থেকে আনবা? আগে তাকে দুষ্টুমি করে বলতাম ছোট বাবু বাজার থেকে কিনে নিয়ে আসবো, এটা সেটা। তো এখন মানে তার আম্মু তার সাথে <laughs> বেল দেই নাই তোমাকে, আচ্ছা এই যে নাও তোমার আম্মুর কাছে গিয়ে বেল পরে আসো।
তুমি কোনো বেল লাগাই না। হ্যাঁ।
তো মানে গতকালকে বললাম আর কি, যে সে যখন জিজ্ঞেস করলো ছোট বাবু কোথা থেকে আনবা, বললাম যে আল্লাহর কাছে চাইবো, আমরা চেষ্টা করবো, আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা ছোট বাবু দেয়। তো রীদার আম্মু তখন বলতেছে, তো মামুনি যদি একটা ছোট বাবু হয় তাহলে কিন্তু তোমার আদর কমে যাবে, তখন তোমার আদরে ভাগ বসবে, ওই ছোট বাবুটাকে আমরা বেশি আদর করব, তোমাকে কম আদর করব, তোমার অর্ধেক আদর ওই ছোট বাবুটা নিয়ে যাবে। দুষ্টামি করে এগুলো বলাতে মানে রীদার মনটা একটু এ হয়ে গেছে, মানে রাগ করে ফেলছে, সোজা কথা, যাও আমি তোমাদের সাথে থাকবোই না। তখন রীদার আম্মু আবার বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আলাদা ঘরে থাকবা, যে ইয়ে আমরা ছোট বাবুকে নিয়ে এই ঘরে থাকবো, তুমি ওই ঘরে থাকবা।
তো এমনিতে কিন্তু আমি সব জিনিস তো আর শেয়ার করা হয় না, বা আমি যেহেতু ব্লগিং করি না, রোস্টিং চ্যানেল চালাই, আমার কিছু আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাজারানীদেরকে ধোলাই করি, ওইগুলো নিয়েই আপনাদের সাথে বেশি আড্ডা দেওয়া হয়। আমার কোনো ব্যক্তিগত বিষয় বা পারিবারিক বিষয় মানে সব সময় মানে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে একটু মানে একটা বিষয় শেয়ার করি যে রীদার আম্মু প্রায় কি বলবো অনেকদিন ধরে আলাদা বিছানাতে ঘুমায়। মানে রীদার বয়সটা যখন তিন, এরপর থেকে রীদাকে নিয়ে মানে আলাদা মানে ঘরে আলাদা বিছানায় ঘুমায়, আমি আরেক বিছানায় একা একাই ঘুমাই। যেহেতু রীদা বড় হচ্ছে, এ হচ্ছে, তো তারাই মানে ছোট বাচ্চার বিছানা আলাদা করে দেব, ছোট বাচ্চা একা একা এক রুমে থাকবে, ভয় পাবে এভাবে, তো সেটা না, তো আমি আলাদা থাকি, তারা আলাদা থাকে। তো এখন রিদাকে যখন বললো যে এখন থেকে যেহেতু তুমি বড় হয়ে গেছো, তাহলে তুমি একা একা ঘুমাইবা, আমি ছোট বাচ্চাকে নিয়ে ঘুমাবো। এই যে আমার রিদামণি স্কুল ইউনিফর্ম পরে চলে আসছে। আমার আম্মুটাকে কেমন লাগতেছে বলেন তো সবাই? মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। আমার কাছে আমার সোনা বাবুটা। তোমার পছন্দ হয়েছে মামুনি?
হ্যাঁ।
তুমি স্কুলে যাবে? তুমি কি কি পারো?
সরে সরে রসি রসই দীর্ঘ রসই দীর্ঘ রি এ ওই উ ও।
এগুলো পারো?
হ্যাঁ।
আচ্ছা, আর কি ছড়া বলতে পারো?
কেউ ছ ছ ছ ছ।
কবিতা, কি কবিতা পড়তে পারো?
কবিতা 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 কবিতা।
কবিতা, কবিতা। আতা গাছে কি পাখি?
দাদা আমি বলি, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত তাকি কব কথা ও কেন বউ।
কও না কেন বউ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আর কি পারো?
কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেড়া তুমি খাও, গুড় মুড়ি খাও, ভাত খাও, পাতা বেলি বুলাও, সুচা তুমি তোমার সাথে আলি আমার যাও।
আর ইংরেজিতে কি বলতে পারো?
Twinkle, twinkle, little star, how I wonder what you are, like a diamond in the sky. You are up above the world so high, like a diamond in the sky.
হুম, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখন তোমার এখানে থাকতে হবে না, এখন তুমি চলে যাও তোমার আম্মুর কাছে, তোমাকে নতুন ড্রেস পরাই দিছি, যাও।
আছে বলো।
ও আর কি আনছি রীদার জন্য? একটা শীতের জ্যাকেট, এটা পরে স্কুলে যাবে, এমনিতে তো বাসায় পরেই, তো একটা জিন্সের জ্যাকেট, মানে যেহেতু অনেক সকালবেলা স্কুলে যাইতে হবে, তাকে শীতের দিন সকাল নয়টা থেকে স্কুল শুরু, তো এই জন্য ভারী একটা জ্যাকেট এনে দিলাম। তো এটা হচ্ছে রীদার জ্যাকেট আর দুইটা ইউনিফর্ম। এমনিতে আরো যেই জিনিসপত্রগুলো এ হয়েছে এগুলো আর এখানে দেখাইলাম না। তো কোন কথায় যেন ছিলাম যে রীদা মানে আলাদা ঘুমায় বা রীদার আম্মু আলাদা ঘুমায়। তো রীদার আম্মু রিদাকে বললো, তো তুমি যেহেতু এখন বড় হয়েছ বা নতুন বাবু আসলে, তো ছোট বাবু আসলে মানে আমি ছোট বাবুকে নিয়ে ঘুমাবো, তুমি একা একা এক রুমে ঘুমায়ো। তখন মানে এটা হচ্ছে গতকালকের কথা। তো তখন যে রীদা রাগ করছে, মানে এটা আজকে সন্ধ্যা পর্যন্ত রীদার আম্মুকে এই খোঁটা রীদা দিয়ে যাচ্ছে। রীদার আম্মু বলছিল একটা ছোট বাবু মানে ছেলে বাবু, তো একটা যেহেতু মেয়ে বাবু আছে এখন তো মানে সবারই মানে যেহেতু এখন মানে ইয়ে করে জন্ম নিয়ন্ত্রণ করে বা এত অধিক মানে অধিক বাচ্চা কাচ্চা নেয় না, তো একটা ছেলে একটা মেয়ে এরকমটাই সবাই আশা করে। তো রীদার আম্মু মানে ওই ইয়েতে বলছে তুমি তো আমাদের মেয়ে বাবু আছো, আমাদের এখন একটা ছেলে বাবু লাগবে, তোমার ভাইয়া বাবু লাগবে, তো তোমার ভাইয়াটাকে নিয়ে ইয়ে করবো। বলতেছে তুমি তোমার ছেলে নিয়েই থাকো, ঠিক আছে, আমি থাকবো না তোমাদের বাসায়, আমি চলে যাব। কোথায় চলে যাব? সে শিয়ালের বাসায় চলে যাবে। আমি তাকে জিজ্ঞেস করছি আম্মু তুমি কোথায় চলে যাবা? বলতেছে আমি শিয়ালের বাসায় চলে যাব, আমাকে শিয়াল খেয়ে ফেলুক, আমি আর থাকবো না এখানে, এটা সেটা। তো তখন বুঝতে পারলাম যে সে একটু মানে মন খারাপ করছে এটা সেটা। তো আমি তাকে সান্ত্বনা দিচ্ছি, আম্মু তোমার আদর তোমারই থাকবে, তোমাকে সারা জীবন এরকমই আদর করবো, তবে ওইটাকেও আদর করবো, তোমাকেও আদর করবো না, তোমাদের আদর আমার লাগবে না, তোমরা থাকো, তোমরা আমি বাসাতেই থাকবো না। তো এইরকম কথা যদি শুনি তাহলে তো সত্যি এটা খুবই মানে কষ্টের, কষ্ট লাগে যে একটা ছোট বাচ্চার মানে ইয়ের মধ্যেও এরকমটা থাকবে। আর এর পিছনের কারণ হচ্ছে যে রীদার আম্মু একটু বললো যে তোমার আদরটা ভাগাভাগি হয়ে যাবে, যে এখন থেকে তোমার আদর কমে যাবে। তো এই কম আদর তার পছন্দ হয় না, তার সবটুকু আদর লাগবে। তাকে জিজ্ঞেস করলাম তুমি কি তোমার আদর কাউকে দিতে চাও না, সবটুকু তোমার লাগবে? সে বলতেছে হ্যাঁ সবটুকু আদর আমার লাগবে, আমার আর কোনো মানে ভাইয়া চাই না বা বোন চাই না। এতদিন কিন্তু সে আমার একটা ছোট বাবু লাগবে, মানে তখন বলছি তোমার কি একটা ছোট ভাই বোন লাগবে? বললো হ্যাঁ লাগবে, এটা সেটা। গতকাল যখন বললো যে আদর ভাগ হয়ে যাবে, তখন থেকে তার আর ছোট ভাই বোন চাই না, আমাদের মানে আর ছেলে বাবুর দরকার নাই বা মেয়ে বাবুরও দরকার নাই। আজকে দুপুরে মানে বিকালবেলা যখন রীদা একটু বাইরে হাঁটতে গেছে, খেলতে গেছে, তো তখন সেইখানে রীদার আম্মু মানে রীদার আম্মুকে রীদা বলতেছে, তোমার ছেলে কোথায়, তোমার তুমি আমাকে আদর করো কেন, তুমি যাও তোমার ছেলেকে আদর করো গিয়ে, তুমি আমাকে আম্মু ডাকো কেন, তুমি আমাকে ধরো কেন, ইয়ে করো কেন। মানে বাইরে দুষ্টামি করলে যখন ইয়ে করে একটু ফিরাইছে যে এদিকে আসো ব্যথা পাই বা এটা সেটা, তো রীদা নাকি এগুলো বলতেছে। তো আমাকে ঘরে এসে রীদার আম্মু এই কথাগুলো শোনাইলো যে আপনার মেয়ে তো এরকম এরকম কথা শোনাচ্ছে। কালকে এই কথা হইল যে এরকম এরকম যে নতুন বাবু আসলে তোমার আদর কমে যাবে বা আদরে ভাগ বসবে। এখনো আপনার মেয়ে মাথার মধ্যে এই চিন্তাই ঘুরপাক খাচ্ছে। সে আমাকে বলতেছে যে তুমি যাও তোমার ছেলের কাছে যাও, তোমার ছেলেকে খুঁজে নিয়ে আসো, আমাকে আদর করতে হবে না। তো মানে এই যে এইরকম পরিস্থিতি, বাচ্চাটা মানে এতটুকু বুঝে গেছে, বা মানে এটা কি আমাদেরই ভুল যে আরো মানে আগে থাকতেই আরেকটা ছোট বাবু নিয়ে নেওয়া উচিত ছিল, বা এই যে গতকালকে রীদার সামনে যে কথাগুলো বললাম এই কথাগুলো বলাটা ভুল হয়েছে, এটা অবশ্যই মানে আমাকে একটু মানে সাজেশন দিবেন, মানে কমেন্ট করে জানাবেন। মানে আমাদের রীদা হওয়ার পরে আমাদের মানে রীদার সমসাময়িক দুই তিন মাসের বড় বা দুই তিন মাসের ছোট এরকম যে আরো আত্মীয় স্বজনের মধ্যে বা পাড়া প্রতিবেশীদের মধ্যে তিন চারটা বাচ্চা হয়েছে, সবারই কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, দ্বিতীয় সন্তান হয়ে গেছে, ঠিক আছে। তো মানে সেদিক থেকে আমরা অনেকটা পিছিয়ে গেছি। এখনো যদি আমরা দ্বিতীয় বেবি মানে আরেকটা বেবি, দ্বিতীয় বললে ভুল হবে কারণ আমার অলরেডি দুইটা সন্তান আছে, সারিকা এবং রীদা, কিন্তু রীদার আম্মু দ্বিতীয় হবে। তো আমরা যদি এখন নতুন আরেকটা বেবির পরিকল্পনা করি, সেটাও এখন যদি করতে যাই তাহলে রীদার বয়স সাড়ে চার, তো সে নতুন বেবিটা যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেন, তার দুনিয়াতে আসতে আসতে রীদার বয়সটা প্রায় সাড়ে চার পাঁচ বছর হয়ে যাবে, তাদের বয়সের গ্যাপটা এরকম হয়ে যাবে। আর আমাদের পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে যেসব বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে দেখা যাচ্ছে দুই থেকে তিন বছর বা সর্বোচ্চ চার বছর ছোট বড়ের মধ্যে ভাই বোন হয়ে যাচ্ছে। তো এগুলো দেখে অনেকেই পরামর্শ দিচ্ছে আত্মীয় স্বজনের মধ্যে যে তোমরা যদি সংসারটা একটু বড় করতে চাও, মানে আরো কোনো বাচ্চা কাচ্চা নিতে চাও, তাহলে এখনই নিয়ে নিতে পারো, এরকম মানে ভাবিরা তাকে পরামর্শ দেয় পাড়া প্রতিবেশী বা আত্মীয়র মধ্যে। এছাড়া আমার কিছু মানে এলাকার বা বংশের বড় ভাইরা তারা বলে ভাই আমার মতন ভুল কইরো না বা করিস না। তাদের মানে কি বলবো অনেক গ্যাপ হয়ে গেছে, অনেকে অনেক রকম চেষ্টা করতেছে, কেউ দেশের বাইরে ছিল সেই কারণে গ্যাপ হয়ে গেছে পাঁচ সাত বছর। তো এখন অনেক চেষ্টা করতেছে, আল্লাহ তাআলা তাদের কুলজোরে আর কোনো সন্তান দিচ্ছে না। দেখা গেছে বড় সন্তানের বয়স মানে চোদ্দ পনেরো হয়ে গেছে। তো তারা মোটামুটি ছয় সাত বছর ধরে আরেকটা সন্তানের জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো এই জন্য আমার এক বড় ভাই আমাকে পরামর্শ দিয়েছে, ভাই আমার মতো তো করিস না, যদি ইচ্ছা থাকে এখনই চেষ্টা কর, দেওয়ার মালিক তো আল্লাহ। তো রীদার আম্মু আর আমার ইয়ের মধ্যে মানে এতদিন এটা নিয়ে কোনো ইয়ে ছিল না। তো ওই ভাইয়ের কথাটা যখন বললাম, ওই ভাই তো মানে আমার দাদার বাড়ি রীদার আম্মুর বাপের বাড়ি তো একদম পাশাপাশি, তো রীদার আম্মু তো আমার বংশের ওই ভাইটাকে চিনে। তো বললো হ্যাঁ তারা অনেক বছর ধরে চেষ্টা করতেছে, মাঝখানে ভাবিকেও বিদেশ নিয়ে গেছিল, যে ভাই যেহেতু দেশে আসতে পারে না রাজনৈতিক কিছু কারণে, তো ভাবি বিদেশ গেছিল, তো তখনও তারা চেষ্টা করছে, এরপরেও মানে বাচ্চা কাচ্চা এখনো হচ্ছে না, আল্লাহ তাআলা দিচ্ছে না। তো আমাদেরটা মানে এখন কি করা যায়, মানে আমরা একটা চিন্তা ভাবনা করতেছি, তো আপনারা দোয়া করবেন, দেখা যাক। মানে মানে চিন্তা ভাবনা মানে মাত্র মাথায় ঢুকলো, আর এই যে হৃদাও এরকম রিয়াকশন দিছে। তো আমাদের এখন কি করা উচিত? যদি নেই তাহলে কি সেটা ইমিডিয়েটলি আমাদের চেষ্টা করা উচিত, নাকি হৃদার কথা চিন্তা করে যে তার আদরের কোনো ভাগ যাতে আর কাউকে দিতে না হয়, তাহলে এখানেই ফুল স্টপ দিয়ে দেওয়া উচিত কিনা, সেটা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের মতামতগুলো দেখতে চাই। আপনারা তো কোনো সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারবেন না, সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের, আর মানে বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো, আপনারা পরামর্শ দিতে পারবেন আর দোয়া করতে পারবেন। তো আপনারা আপনাদের দোয়া এবং পরামর্শের মধ্যে মানে কমেন্টের মাধ্যমে সেটা প্রকাশ করবেন। তো আরো কিছু বিষয় মানে মাথার মধ্যে আছে, কিন্তু এখন ওই রকম কোনো একটা টপিক নিয়ে এখানে আলোচনা করতে গেলে মানে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমি আর এই ভিডিওটা লম্বা না করে মানে এই ভিডিওটা শর্টকাটের মধ্যে ছোট্টর মধ্যে শেষ করে দিতে চাচ্ছি। তো আমার কোনো আসামিদেরকে সোজা কথা এই ভিডিওতে ধুলাই করতে পারলাম না, তো শুধু শুধু দুই একটা আসামি মানে কোনো কিছু নিয়ে একটা হযবরল লাগাইতে চাচ্ছি না। তো আমি আমার মানে ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগে আমার আসামিদেরকে ধুলাই করার চেষ্টা করব। আপনারা সেই ভিডিওতে একটু চোখ রাখার চেষ্টা করবেন, সেখানে আমি কোন কোন আসামিকে বা রাতের রাজারানীদেরকে ধুলাই করি সেটা দেখবেন। তো নতুন বছর আসতেছে আর পুরনো বছর শেষ হয়ে যাচ্ছে। তো পুরনো বছরে অনেক কিছু অনেকে হারাইছেন জীবন থেকে, আবার হয়তো অনেক কিছু পাইছেন, আবার নতুন বছর আসতেছে। তো একটা কথা আছে যে যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। তো দোয়া করি বা আশা করি যে আসে দিন ইনশাল্লাহ যায় দিনের চেয়ে যেন ভালো হয়। সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন, মানে সামনের দিনগুলোতে যেন মানে সবাই সুন্দরভাবে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি, মানে জীবনটাকে আরো সুন্দরভাবে সাজাইতে পারি। কোনো দুঃখ কষ্ট, পুরনো বছরের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা সব যেন পুরনো বছরের সাথেই চলে যায়, শেষ হয়ে যায়। তো এই শুভকামনায় আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।